So I request you, I'm our whole team, please, Sushmita, Madam, ke upuri upuri shaman jana bhe. Shathe pushpastava ke shaman বক্তব্য শেষ হওয়ার পর আমরা আমাদের অনুষ্ঠানটাকে একদম ঘোষণা নমস্কার আমার নাম বাসী পান্ডা আমি উড়িষ্যা

আচ্ছা তো কেমন লাগলো সারাদিনের প্রোগ্রামটা কেমন এনজয় করলেন সারাদিনই তো খুব সুন্দরভাবে এনজয় করেছি হ হো এটা করে আর গরোকালি মাধ্যমে খুব আনন্দ এনজয় করেছি আর এনার্জি পেয়েছি তো ফাইনালি কেমন লাগলো যখন অ্যাটমে আপনার নামটা ডাকা হলো কেমন তখন কেমন লাগলো আমি ভাবতে পারিনি যে আমি আজকে অ্যাটমে যে অ্যাটমের মধ্যে আমি পুরস্কারটা পাবো আমি নিজেই ভাবতেই পারিনি

তার মধ্যে যে আমি একটা মানে পুরস্কার পাবো আমি ভাবতেই পারিনি চিন্তা করতে পারিনি যে তার এত লোকের মাধ্যমে আমি হচ্ছে পেতে পারি একদম পাবেন নাকি হ্যাঁ পুরো আনএক্সপেক্টেড ছিল তো তারপরে পাওয়ার পরে এখন কেমন লাগছে এখন তো খুব ভালো লাগছে ভাবতে পারি না খুব সুন্দর লাগছে আমার ভাগে এতটা মানে ভাবতে পারিনি যে আমি এই এতগুলো টাকা একসঙ্গে পাবো আচ্ছা একদিন হাইস্ট কত ইনকাম করেছেন হাইস্ট আমি এর আগে এর আগে অন্য প্রফেশন হতে পারে বা যে কোনো জায়গা থেকে একদিন হাঁস কত ইনকাম করেছে একদিনে একদিনে হাঁসটা আমি ওই 400 500 400 500 টাকা তো আর আজকে একদিনে এত বড় টাকা ঠিক আছে अमाउंट সবাই জানতে যাচ্ছে সবাই ওদের যারা ভিডিও দেখে বলে কত টাকা কত টাকা আমাদের যে কুপন সংখ্যা ছিল সেই কুপন কাউন্টে আজকে অ্যাডমিন অ্যামাউন্ট ছিল 20000 টাকা যেটা একটা নরমাল মিডিল ক্লাস ছেলে বা একটা ফ্যামিলি মেম্বার ইনকাম করতে গেলে মিনিমাম এক মাস লেগে

যে একদিনই খেতে পারছি না পড়তে পারছি না তারা আগামী দিনে কীভাবে ভালো সুস্থ থাকবে ভালোভাবে চলতে পারবে আর তাদের স্বপ্ন হবে সেই উদ্দেশ নিয়ে আমাদের এমনি স্যার আজকে এত বড় প্রোগ্রামটা রেখেছিলে একদম আপনি সঠিক কথা বলেছেন কিন্তু বিষয় একটা জিনিস ছোট করে বলবেন ম্যাডাম আমি গাছ খুঁটি নিয়ে এসে প্রতিদিন হচ্ছে হার্টলি হার্টলি চার মাস হবে তিন চার মাস হবে তাই তো এই তিন চার মাসে আপনি এলে থেকে আমার গানে শুনেছেন সেদিন থেকে আরও পর্যন্ত কোম্পানিতে এক টাকাও দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলুন যারা বলে যে কোম্পানি মানে হচ্ছে ভাওতাবাঝি যারা বলে কোম্পানি মানে হচ্ছে লোক ঠাকানো ব্যবসা যারা বলে কোম্পানিতে যাওয়া মানে হচ্ছে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা আগে দাও তারপর ইনকাম করো এখানে আপনি এক টাকাও দিয়েছেন আমাদের বিজনেসে না এক টাকা দেয়নি যা দিয়েছি আমি আমি পেয়ে গেছি আমি কোম্পানি এখানে সম্ভব কি আর কি পেয়েছে আমি

প্লিজ কিছু বলবেন না আমি বদনাম করে একদম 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 আগে জানুন তো আমাদের এমডি স্যার হাতে পুরস্কার তুলে দিচ্ছে এবার জোরে হাত থেকে যারা অফিসে রয়েছে ব্যাস টাকা সম্পূর্ণ দিয়ে দিচ্ছে থ্যাংক ইউ তো স্যার ম্যাডাম স্যারকে কি বলবেন থ্যাংক ইউ স্যার আপনার এই অনুপ্রাণি তো করার জন্যে হাজার হাজার মানুষের মধ্যে আপনি যে একটা সিদ্ধান্ত নিয়ে মানুষকে হেল্প করছেন এটা ঈশ্বর আপনাকে এই সুযোগ করে দিয়েছি আপনি ছোট থেকে বড় হতে পেরেছেন বলে গরিব মানুষের মনের কথা বুঝিয়েছেন বলে গরিব মানুষরা আজকে ভালো সুস্থ থাকতে পারবে বা বড় হবে আজকে থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় হিন্দ